যুদ্ধ নয়, শান্তি চাই, পুতিনের সঙ্গে বৈঠক নিয়ে নিজের ভাবনার কথা জানালেন ট্রাম্প। লুকানেল ও জেলেনস্কির উপর অসন্তুষ্ট। আরও জানিয়ে দেব নেতানিয়াহুর গাজা দখল পরিকল্পনার প্রতিবাদে ইসরায়েলের বিক্ষোভ। আরও জানিয়ে দেব পাকিস্তানের সেনাপ্রধানের বক্তব্যের জবাব কি বলছে ভারত। সর্বশেষ জানিয়ে দেব চ্যাটজিপিটির স্বাস্থ্য পরামর্শ মানতে গিয়ে অসুস্থ হয়ে হাসপাতালে। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। যুদ্ধ নয়, শান্তি চাই, এভাবেই আগামী 15ই আগস্ট রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের আগে নিজের অবস্থান স্পষ্ট করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আলাস্কায় হতে যাওয়া এই বৈঠকে তিনি বলেছেন গঠনমূলক আলোচনা। হোয়াইট হাউসে সাংবাদিকের প্রশ্নে ট্রাম্প বলেন, আমি পুতিনকে বলবো আমাদের এই যুদ্ধ শেষ করতে হবে, উনিও আমার সঙ্গে সংঘাতে যেতে চান না। তিনি আরও জানান, পুতিনের সঙ্গে বৈঠকের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এবং ইউরোপের অন্যান্য নেতাদের সঙ্গে যোগাযোগ করতে চান। ট্রাম্প আশাবাদী পরের বৈঠক সরাসরি জেলেনস্কির সঙ্গে বা জেলেনস্কির পুতিন দুজনের সঙ্গে হতে পারে। তার কথায়, যদি তাদের আমাকে প্রয়োজন হয় অবশ্যই আমি থাকব। তবে তিনি স্পষ্ট করেছেন জেলেনস্কির কিছু সিদ্ধান্তে তিনি একমত নন। এর আগে ট্রাম্প প্রস্তাব করেছিলেন শান্তি চুক্তির অংশ হিসাবে ইউক্রেনের রাশিয়াকে তিনি এলাকা ছেড়ে দিতে পারে, কিন্তু এই প্রস্তাবে দ্বিমত পোষণ করেন জেলেনস্কি। তার বক্তব্য, আমাদের বিরুদ্ধে বা আমাদের ছাড়া কোনো সিদ্ধান্ত নিলে তা শান্তি প্রক্রিয়াতে ব্যাহত হবে। এ নিয়ে অসন্তুষ্ট প্রকাশ করেন ট্রাম্প বলেন, যুদ্ধ গিয়ে সবাইকে হত্যা করা অনুমোদন আছে, কিন্তু জমি বিনিময়ের জন্য তারা অনুমোদন দরকার। তবে ট্রাম্প স্পষ্ট করছেন, আলাস্কার পুতিনের সঙ্গে তিনি কোনো চুক্তি করবেন না, সব সিদ্ধান্ত ইউক্রেনের। তার মতে দুই পক্ষের উচিত আলোচনার মাধ্যমে যুদ্ধবিরতির পথে এগানো, কারণ শেষ পর্যন্ত লক্ষ্য এটাই, শান্তি। নেতানিয়াহুর গাজা দখল পরিকল্পনার প্রতিবাদে ইসরায়েলে বিক্ষোভ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজা দখল পরিকল্পনার বিরুদ্ধে সারা দেশে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। হাজারো মানুষ রাস্তায় নেমে এই পরিকল্পনার বিরোধিতা করছে। তাদের অভিযোগ, গাজা উপত্যকার নিরাপত্তার নিয়ন্ত্রণ নেওয়ার এই পদক্ষেপ জিম্মিদের জীবনের জন্য মারাত্মক হুমকি। প্রতিবাদকারীদের মধ্যে ছিলেন গাজার আটক 50 জিম্মির পরিবারের সদস্যরাও, যাদের মধ্যে প্রায় 20 জন এখনও জীবিত বলে ধারণা করা হচ্ছে। তারা সরকারের কাছে দ্রুত জিম্মিদের মুক্তির দাবি জানিয়েছেন। সাবেক সেনারাও নেতানিয়াহু এই পদক্ষেপের বিরোধিতা করে সেনাদের সেবা প্রত্যাখ্যানে আহ্বান জানিয়েছেন। প্রধান বিরোধী নেতা ইয়াহু এবং লাপিদ এবং সাবেক আইএসপি উপপ্রধান ইয়াহুর গোসল দেশজুড়ে সাধারণ ধর্মঘটের ডাক সমর্থন করেছেন। তাদের জামিন, জিম্মিদের মুক্তি ও যুদ্ধের অবসান এখন প্রধান লক্ষ্য। এদিকে সেনাপ্রধান ইয়াল জামির সতর্ক করেছেন, গাজার পূর্ণ দখল নেওয়া জীবিত জিম্মিদের ঝুঁকিতে ফেলতে পারে। জরিপ বলেছে, অধিকাংশ ইসরায়েলি হামাসের সঙ্গে চুক্তি করে যুদ্ধ থামাতে চান।
নিরাপত্তা মন্ত্রিসভার অনুমোদিত ৫ দফা পরিকল্পনায় রয়েছে হামাসকে নিরস্ত্র করা, সব জিম্মিকে ফিরিয়ে আনা, সামরিক অস্ত্র অপহরণ, নিরাপত্তার নিয়ন্ত্রণ নেওয়া এবং হামাস বা ফিলিস্তিনি কর্তৃপক্ষ ছাড়া বিকল্প প্রশাসন গঠন। তবে জাতিসংঘ ও আন্তর্জাতিক মহল সতর্ক করেছে, এই পরিকল্পনা গাজার ভয়াবহ মানবিক সংকট ডেকে আনতে পারে। গাজা ইতিমধ্যে মৃত্যুর সংখ্যা ৬১,০০০ ছাড়িয়েছে, যার মধ্যে হাজারো শিশু রয়েছে। সদস্য এবং খাদ্য এবং সাহায্য প্রবেশে বাধা, অপুষ্টি, তার লাগানোর হামলা সব মিলিয়ে পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠেছে। পাকিস্তানের সেনাপ্রধানের বক্তব্যের জবাবে কী বলেছে ভারত? পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির যুক্তরাষ্ট্র সফরে গিয়ে দেওয়া বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানালো ভারত। ফ্লোরিডার এক নৈশভোজে দেওয়া বক্তব্য মুনির পরোক্ষভাবে পারমাণবিক অস্ত্রের হুমকি দেন বলে অভিযোগ। আজ সোমবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক বিবৃতিতে বলেন, তিনি দায়িত্ব জ্ঞানহীন বক্তব্য এবং পাকিস্তানের চিরচেনা কৌশল। তিনি আরও জানান, আন্তর্জাতিক সম্প্রদায় বুঝতে পারছে যে দেশের সেনাবাহিনী সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে হাত মিলিয়ে চলে, তাদের কাছে পারমাণবিক অস্ত্র কতটা নিরাপদ তা নিয়ে বড় ধরনের সন্দেহ আছে। ভারত বলছে, বন্ধুত্বপূর্ণ তৃতীয় কোনো দেশের মাটিতে এ ধরনের বক্তব্য অত্যন্ত দুঃখজনক। একই সঙ্গে তারা স্পষ্ট করেছে, পারমাণবিক হুমকির সামনে ভারত মাথা নেওয়াবে না এবং জাতীয় নিরাপত্তা রক্ষার সব পদক্ষেপ অব্যাহত থাকবে। বিরোধী দল কংগ্রেস পাকিস্তান সেনাপ্রধানের বক্তব্য নিন্দা জানিয়েছে। কংগ্রেস মুখপাত্র জয়রাম রমেশ বলেন, অবাক লাগে যে যুক্তরাষ্ট্রে এমন একজনকে বিশেষ সম্মান দিচ্ছে। এ নিয়ে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বেড়ে গেছে আর আন্তর্জাতিক মহল নিবিড়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। চ্যাটজিপিটির স্বাস্থ্য পরামর্শ মানতে গিয়ে অসুস্থ হয়ে হাসপাতালে। যুক্তরাষ্ট্রে চ্যাটজিপিটির স্বাস্থ্য পরামর্শ মানতে গিয়ে ৬০ বছরের এক ব্যক্তি গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। নিউ ইয়র্কের এই ব্যক্তি দৈনন্দিন খাবার থেকে প্রায় পুরোপুরি লবণ বাদ দেন আর এই সিদ্ধান্ত নেন চিকিৎসকের বদলে সরাসরি এআই চ্যাটজিপিটি পরামর্শ ভরসা করে। হাসপাতাল সূত্রে জানা গেছে, লবণ বাদ দেওয়া তার শরীরে তৈরি হয় হাইপোপ্রোটিমিয়া, যেখানে রক্তের সোডিয়ামের মাত্রা বিপজ্জনকভাবে কমে যায়। পাশাপাশি চ্যাটজিপিটির দেওয়া বিকল্প ব্যবহার করে তিনি অনলাইনে সোডিয়াম ব্রোমাইড কিনে ৩ মাস রান্নার ব্যবহার করেন। এর ফলে দেখা দেয় ব্রোমাইড টক্সিসিটি, যার উপসর্গ হিসেবে বিমরণ, অতিরিক্ত তৃষ্ণা, পানি পান করতে অনীহা, এমনকি ত্বকে ফুসফুসি এবং লাল দাগ দেখা দেয়। ৩ সপ্তাহ হাসপাতালে চিকিৎসা নেওয়ার পর তিনি সুস্থ হন। চিকিৎসকরা বলেন, সোডিয়ামের মতো অপরিহার্য পুষ্টি নিয়ে সিদ্ধান্তের চিকিৎসকের তত্ত্বাবধান ছাড়া এআইয়ের পরামর্শ অনুসরণ করা ভয়াবহ ঝুঁকি তৈরি করতে পারে। ঘটনাটি আমেরিকান কলেজ অব জিপির সমন্বিতে প্রকাশিত হয়েছে। বিশেষজ্ঞদের সতর্কতা, এআই সাধারণ তথ্য দিতে পারে, কিন্তু রোগ নির্ণয় বা চিকিৎসকের পেশাদার পরামর্শের বিকল্প নয়। ওপেন এআই তাদের শর্তাবলীতে স্পষ্ট করেছে, চ্যাটজিপিটির আউটপুটকে এই মাত্র সত্য বা চিকিৎসা নির্দেশনা হিসাবে নেওয়া যাবে না।